আজকে আমরা প্রথমেই শুরু করব পঞ্চম শ্রেণীর তিরাশি নম্বর পৃষ্ঠার অঙ্কগুলি। দেখো, প্রথমেই একটা হেডিংয়ে লেখা রয়েছে নিচের সমস্যাগুলির সমাধান করি। আমরা প্রথমে কয়ের দাগ থেকে শুরু করব। দেখো, প্রথমেই একটি ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশটি রয়েছে দুইয়ের পাঁচ, লবে রয়েছে দুই, হরে রয়েছে পাঁচ। দেখো, লবের যে সংখ্যাটি রয়েছে দুই, তার সঙ্গে এখানে একবার দুই গুণ করা হয়েছে, আবার হরে যে সংখ্যাটি রয়েছে পাঁচ, তার সঙ্গেও দুই গুণ করা হয়েছে। আবার দেখো, লবের সংখ্যাটির সঙ্গে একবার তিন গুণ করা হলো, হরের সংখ্যার সঙ্গেও তিন গুণ করা হলো। আবার দেখো, হরের সংখ্যার সঙ্গে যদি চার গুণ করা হয় তাহলে লবের সংখ্যার সঙ্গে কত গুণ করব? তাহলে আমরা লবের সংখ্যার সঙ্গেও গুণ করব চার। তাহলে আমাদের উত্তরটি হবে এখানে লবে হবে আট এবং হরে হবে চার পাঁচে কুড়ি। এবার চলে আসবো আমরা ক্ষয়ের দাগের অঙ্কটিতে। ক্ষয়ের দাগের অঙ্কটিতে একটি ভগ্নাংশ বলে দেওয়া রয়েছে। ভগ্নাংশটি হলো দুইয়ের সাত, অর্থাৎ লবে আছে দুই এবং হরে আছে সাত। এবার দেখো, পরের ভগ্নাংশে একটি ঘর ফাঁকা, অর্থাৎ লবের ঘরটি ফাঁকা এবং হরের ঘরে সংখ্যাটি রয়েছে চোদ্দ। এবারে দেখব চোদ্দটি কিভাবে এলো। সাতের সঙ্গে আমরা কত গুণ করে চোদ্দ পেলাম? দুই গুণ করে। তাহলে আমরাও এই দুইয়ের সঙ্গেও দুই গুণ করব। তাহলে আমরা যদি দুইয়ের সঙ্গে দুই গুণ করি পাবো চার। এরপরে আবার দেখো, লবে রয়েছে ছয়, তাহলে আমরা দুইয়ের সঙ্গে কত গুণ করে পেলাম ছয়? দুইয়ের সঙ্গে আমরা তিন গুণ করে পেয়েছি ছয়, তাহলে আমরা সাতের সঙ্গেও তিন গুণ করব। তাহলে আমরা সাতের সঙ্গে তিন গুণ করলে পাবো একুশ। তাহলে এখানে যে দুই রয়েছে, দুইয়ের সঙ্গে আমরা কত গুণ করে পেয়েছি দশ, দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করলে হয় দশ। তাহলে এক্ষেত্রেও আমরা সাতের সঙ্গে পাঁচ গুণ করব, করলে পাবো পঁয়ত্রিশ। এরপরে আমরা চলে আসব গয়ের দাগের অঙ্কটিতে। গয়ের দাগের অঙ্কটিতে দেখো, ওপরে রয়েছে তিন এবং নিচে রয়েছে আট। তাহলে তিনের সঙ্গে আমরা কত গুণ করে পাবো নয়, তিনের সঙ্গে আমরা তিন গুণ করে পেয়েছি নয়, তাহলে আমরা আটের সঙ্গেও তিন গুণ করব। তাহলে আটের সঙ্গে তিন গুণ করলে আমরা পাবো চব্বিশ। এরপরে দেখো, আটের সঙ্গে কত গুণ করে হয় বত্রিশ, আটের সঙ্গে সর্বদা চার গুণ করে হয় বত্রিশ, তাহলে এখানেও আমরা তিনের সঙ্গে গুণ করব চার, করলে আমরা পাবো বারো। আবার দেখো, এখানে রয়েছে আঠেরো, তাহলে এই তিনের সঙ্গে আমরা কত গুণ করে পাবো আঠেরো? ছয় গুণ করে। তাহলে আটের সঙ্গেও আমরা ছয় গুণ করব, করলে আমরা পাবো আট ছয় আটচল্লিশ।
আবার দেখো এখানে রয়েছে চৌষট্টি, তাহলে আটের সঙ্গে কত গুণ করলে হয় চৌষট্টি? আটের সঙ্গে আট গুণ করলে, তাহলে আমরা এখানে তিনের সঙ্গে আট গুণ করব, করলে আমরা পাবো চব্বিশ। এবার চলে আসব ঘয়ের দাগের অঙ্কটিতে। ঘয়ের দাগের অঙ্কটিতে প্রথমের ভগ্নাংশের ঘরগুলোই ফাঁকা করে দেওয়া আছে, তাহলে এই ঘরগুলো আমাদেরকে কিছু সংখ্যা বসাতে হবে। তাহলে আমরা কি করে বসাবো? পরের ভগ্নাংশটা দেখো রয়েছে একুশ এবং নিচে রয়েছে সাতাশ। আমরা দেখব একুশ এবং সাতাশকে কি দিয়ে ভাগ করা যায়। একুশকে এবং সাতাশকে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে একুশকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো সাত এবং সাতাশকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো নয়। তাহলে আমরা এখানে লিখব সাতের নয়। এরপরে দেখো এখানে রয়েছে আঠাশ, তাহলে আমরা এই সাতকে কত দিয়ে গুণ করে আঠাশ পেয়েছি? চার দিয়ে। তাহলে আমরা এই নয়কেও চার দিয়ে গুণ করব, করলে আমরা পাবো ছত্রিশ। এরপরে দেখো নয়ের সঙ্গে কত গুণ করে পাওয়া গেছে চুয়ান্ন? ছয় গুণ করে। তাহলে আমরা এই সাতের সঙ্গে ছয় গুণ করব, করলে আমরা পাবো সাত ছয় বিয়াল্লিশ। আবার দেখো এখানে রয়েছে ছাপ্পান্ন, তাহলে এই সাতের সঙ্গে কত গুণ করে পাওয়া গেছে ছাপ্পান্ন? আট গুণ করে। তাহলে আমরা এই নয়ের সঙ্গে আট গুণ করব, করলে আমরা পাবো নয় আটে বাহাত্তর। এবারে আমরা চলে আসব উমর দাগের অঙ্কটিতে। আবারও দেখো প্রথম দুটি ভগ্নাংশের ঘরই ফাঁকা, তাহলে আমরা কি করব? চব্বিশ এবং তেত্রিশকে দেখব কি দিয়ে ভাগ করা যায়। তাহলে চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো আট এবং তেত্রিশকে ভাগ করলে আমরা পাবো এগারো। সংখ্যাটিকে আমরা লিখে নেব আট এবং এগারো। তাহলে দেখব আটের সঙ্গে কত গুণ করলে পাওয়া যায় চল্লিশ? আটের সঙ্গে পাঁচ গুণ করলে পাওয়া যায় চল্লিশ। তাহলে আমরা এগারোর সঙ্গে পাঁচ গুণ করে এখানে বসাবো, তাহলে এগারোর সঙ্গে পাঁচ গুণ করলে আমরা পাবো পঞ্চান্ন। এরপরে দেখো এগারোর সঙ্গে কত গুণ করে হয়েছে এখানে ছেষট্টি, এগারোর সঙ্গে ছয় গুণ করে হয়েছে ছেষট্টি। তাহলে আমরা এই বাক্সটায় লেখার জন্য কি করব? এই আটের সঙ্গেও আমরা ছয় গুণ করে নেব। তাহলে আটের সঙ্গে ছয় গুণ করলে আমরা পাবো আট ছয় আটচল্লিশ। এরপর দেখো একটি সংখ্যা লেখা রয়েছে চৌষট্টি, তাহলে এই আটের সঙ্গে কত গুণ করলে হয় চৌষট্টি? আটের সঙ্গে আট গুণ করলে হয়, তাহলে আমরা এই এগারোর সঙ্গে গুণ করব আট, করে লিখব অষ্টআশি। এবারে আমরা চলে আসব চয়ের দাগের অঙ্কটিতে। দেখো এগারোর সঙ্গে কত গুণ করলে হয় তেত্রিশ? অবশ্যই তিন গুণ করলে হয় তেত্রিশ। তাহলে আমরা এই বাক্সটাতে কিছু লেখার জন্য কি করব? বারোর সঙ্গেও আমরা তিন গুণ করব, তাহলে বারোর সঙ্গে তিন গুণ করলে হবে ছত্রিশ। এরপরে দেখো বারোর সঙ্গে কত গুণ করলে হবে ষাট? বারোর সঙ্গে পাঁচ গুণ করলে হবে ষাট। তাহলে আমরা এগারোর সঙ্গেও পাঁচ গুণ করে এই বাক্সতে লিখব, তাহলে হবে পঞ্চান্ন।
আবার দেখো এগারোর সঙ্গে কত গুণ করলে হয় অষ্টআশি? আট গুণ করেছি তাই জন্য হয়েছে অষ্টআশি। তাহলে আমরা এই বাক্সটায় লেখার জন্য কি করব, বারোর সঙ্গে আটকে গুণ করব। তাহলে বারোর সঙ্গে আটকে গুণ করলে আমরা পাবো ছিয়ানব্বই। এরপরে চলে আসব ছয়ের দাগের অঙ্কটিতে। ছয়ের দাগের অঙ্কটিতে দেখো ভগ্নাংশটি বলেছে লবে রয়েছে একুশ এবং হরে রয়েছে ছত্রিশ। দেখব দুটোকেই কি দিয়ে ভাগ করা যায়। দুটোকেই আমরা দেখতে পাচ্ছি তিন দিয়ে ভাগ করা যায়। একুশকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো সাত এবং ছত্রিশকে তিন দিয়ে আমরা ভাগ করলে পাবো বারো। তাহলে আমরা প্রথম বাক্সে লিখে নেব সাত এবং হরের বাক্সে লিখে নেব বারো। তাহলে সাতকে আমরা কত দিয়ে গুণ করলে পাবো পঁয়ত্রিশ? পাঁচ দিয়ে গুণ করলে পাবো পঁয়ত্রিশ। তাহলে বারোকেও আমরা পাঁচ দিয়ে গুণ করে লিখবো। তাহলে বারোকে পাঁচ দিয়ে গুণ করলে হবে ষাট। এরপরে বারোর সঙ্গে কত গুণ করলে পাওয়া যায় চুরাশি? অবশ্যই বারোর সঙ্গে সাত গুণ করলে পাওয়া যায় চুরাশি। তাহলে আমরা এই সাতের সঙ্গেও সাতকে গুণ করে লিখব। তাহলে সাতের সঙ্গে সাতকে আমরা গুণ করলে পাবো উনপঞ্চাশ। আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, রয়েছে পৃষ্ঠা নম্বর ছিয়াশিতে। লঘিষ্ঠ আকারে প্রকাশ আমরা খুবই সাধারণ নিয়মে, অর্থাৎ খুবই একটি সোজা নিয়মে আমরা করব, বেশি জটিল নিয়মে না গিয়ে আমরা সোজা নিয়মে করব। তাহলে প্রথমেই আমরা করে ফেলব একের দাগের অঙ্কটি লঘিষ্ঠ আকারে প্রকাশ, অর্থাৎ কিভাবে ছোট করা যায় বাহাত্তর এবং এই নিরানব্বইটিকে কিভাবে ছোট করা যায় সেটি আমরা দেখে নেব। তো আমরা প্রথমেই কি করব, বাহাত্তর সংখ্যাটিকে রাফে উৎপাদকে বিশ্লেষণ করব। বাহাত্তরকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব দুই দিয়ে করি, দুই দিয়ে আমরা বাহাত্তরকে ভাগ করলে পাবো ছত্রিশ। এরপর আমরা ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো আঠেরো এবং আঠেরোকে আমরা আবার দুই দিয়ে ভাগ করলে পাবো নয় এবং নয়কে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো তিন এবং তিনকে আবার আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো এক। অতএব আমরা যে যে সংখ্যাগুলি পেলাম, দেখো আমরা এখান থেকে পেলাম দুই দুই তিন তিন এক, এই সংখ্যাগুলিকে আমরা আগে লিখে ফেলি। এরপর আমরা নিরানব্বই সংখ্যাটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। নিরানব্বই এর দেখো শেষ সংখ্যাটি রয়েছে নয়, অর্থাৎ এটি একটি বিজোড় সংখ্যা, আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো তেত্রিশ এবং তেত্রিশকে আবার আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো এগারো এবং এগারোকে আমরা আবার এগারো দিয়ে ভাগ করলে পাবো এক। তাহলে আমরা যে যে সংখ্যাগুলি পেলাম তিন তিন এগারো এক, সংখ্যাগুলিকে আমরা লিখে ফেলি।
এবারে দেখো ওপরে যে সংখ্যাগুলি রয়েছে দুই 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 তিন তিন এক এবং নিচের যে সংখ্যাগুলি রয়েছে তার মধ্যে আমরা কি কি মিল পাচ্ছি, যেগুলো আমরা মিল পাবো সেগুলোকে আমরা কেটে দেব। দেখো ওপরেও রয়েছে তিন, কেটে দিলাম, নিচেও রয়েছে তিন, কেটে দিলাম। আবার দেখো ওপরেও রয়েছে তিন, নিচেও রয়েছে তিন, কেটে দিলাম। এছাড়া ওপরে রয়েছে দুই, তিনখানা দুই, নিচে কোনো দুই নেই, তাহলে আমরা কাটতে পারবো না। তাহলে দেখব ওপরে কাদের গায়ে কাটার দাগ পড়লো না। দুয়ের গায়ে কোনো রকম কাটার দাগ পড়েনি, এখানেও দুয়ের গায়ে কোনো কাটার দাগ পড়েনি, এইখানেও দুয়ের গায়ে কোনো কাটার দাগ পড়েনি। তাহলে তিনটে দুইকে আমরা গুণ করলে পাবো আট, তার সঙ্গে আবার এককে গুণ করব হবে আট এককে আট। নিচে শুধুমাত্র রয়েছে এগারো এবং এক, গুণ করলে আমরা পাবো এগারো। অঙ্কটি শেষ। চলে আসবো দুয়ের দাগের অঙ্কটিতে। দুয়ের দাগের অঙ্কটিতে বলেছে সংখ্যা দুটি রয়েছে, তাহলে আমরা প্রথমে আটাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করব। আটাত্তরকে দুই দিয়ে আমরা প্রথমে ভাগ করব। আটাত্তরকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো উনচল্লিশ। উনচল্লিশকে আবার আমরা ভাগ করব তিন দিয়ে, করলে পাবো তেরো, এবং তেরোকে আমরা আবার তেরো দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো এক। তাহলে আমরা আটাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম। এবারে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব আটাত্তরের নিচে যে সংখ্যাটি রয়েছে একশো দুই, একশো দুইকে উৎপাদকে বিশ্লেষণ করব। একশো দুইকে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো, একশো দুইকে দুই দিয়ে ভাগ করে আমরা পেলাম একান্ন, একান্নকে আবার আমরা তিন দিয়ে ভাগ করে পাবো সতেরো, সতেরোকে আমরা সতেরো দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো এক। তাহলে আমরা একশো দুইকে উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম। তাহলে আমরা দেখব উপরের যে লাইনটি আমরা পেলাম এবং নিচের যে লাইনটি আমরা পেলাম সেগুলো থেকে কি কি মিল পাওয়া যাচ্ছে। তাহলে দেখো উপরেও রয়েছে দুই এবং নিচেও রয়েছে দুই, আমরা কেটে দেব। উপরেও রয়েছে তিন, নিচেও রয়েছে তিন, আমরা কেটে দেব। কিন্তু উপরে আর কিছু মিল পাওয়া যাচ্ছে না উপরে এবং নিচে, তাহলে আমরা সেটিকে লিখে দেবো। তাহলে দেখো এখানে রয়েছে তেরো গুণ এক, তাহলে আমরা লিখবো তেরো এককে তেরো, এবং এখানে নিচে রয়েছে সতেরো গুণ এক, মানে আমরা লিখবো সতেরো এককে সতেরো। এই অঙ্কটি আমাদের এখানে শেষ হয়ে গেল। চলে আসবো আমরা তিনের দাগের অঙ্কটিতে। তিনের দাগের অঙ্কটিতে বলেছে, তাহলে তিনের দাগের অঙ্কটিতে রয়েছে লবে রয়েছে চুরাশি, তাহলে আমরা চুরাশিকে প্রথমে দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো বিয়াল্লিশ। বিয়াল্লিশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে পাবো একুশ, এবং একুশকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো সাত। এরপর আমরা সাতকে আবার ভাগ করব, করলে পাবো এক।
এবারে হরে যে সংখ্যাটি রয়েছে সেটি হলো একশো আট, তাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দুই দিয়ে একশো আটকে আমরা ভাগ করলে পাবো চুয়ান্ন। এরপরে আমরা চুয়ান্নকে আবার দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো সাতাশ। সাতাশকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো নয়, এবং নয়কে আবার আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো তিন, এবং তিনকে আবার তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো এক। এবার আমরা দেখে নেব ওপরের উৎপাদক এবং নিচের উৎপাদকগুলির মধ্যে কি কি মিল রয়েছে। দেখো, ওপরের উৎপাদকের মধ্যে রয়েছে দুই, নিচের উৎপাদকের মধ্যে রয়েছে দুই, কেটে দেব। ওপরের উৎপাদকের মধ্যে রয়েছে দুই, নিচের উৎপাদকের মধ্যে রয়েছে দুই, কেটে দেব। ওপরের উৎপাদকের মধ্যে রয়েছে তিন, নিচের উৎপাদকের মধ্যে রয়েছে তিন, কেটে দেব। তাছাড়া ওপরের সংখ্যা এবং নিচের সংখ্যার মধ্যে কোনো রকম কোনো মিল পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা সংখ্যাগুলিকে গুণ করে দিই। উপরে রয়েছে সাত গুণ এক, তাহলে আমরা লিখব সাত এককে সাত। নিচে রয়েছে তিন গুণ তিন অর্থাৎ নয়, এবং এক গুণ করলে হবে নয় একে নয়। চলে আসবো চারের দাগের অঙ্কটিতে। চারের দাগের অঙ্কটিতে লেখা রয়েছে, চারের দাগের অঙ্কটিতে রয়েছে লবে রয়েছে একশো কুড়ি। তাহলে আমরা প্রথমে একশো কুড়িকে আগে উৎপাদকে বিশ্লেষণ করি। একশো কুড়িকে আমরা দুই দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো ষাট। ষাটকে আবার আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো তিরিশ। তিরিশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে পাবো পনেরো, এবং পনেরোকে আবার আমরা তিন দিয়ে ভাগ করব, করলে পাবো পাঁচ। আবার পাঁচকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে পাবো এক। এবার আমরা ভাগ করে নেব হরে যে সংখ্যাটি রয়েছে, হরে সংখ্যাটি রয়েছে একশো চুয়াল্লিশ, একে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো বাহাত্তর। বাহাত্তরকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো ছত্রিশ। ছত্রিশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো আঠেরো। এরপর আমরা আঠেরোকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো নয়। নয়কে ভাগ করব আমরা তিন দিয়ে, পাবো তিন তিরিককে নয়। আবার তিনকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো এক। এবারে আমরা দেখব ওপরের উৎপাদক এবং নিচের উৎপাদকের মধ্যে কি কি মিল পাওয়া যাচ্ছে। দেখো, ওপরের উৎপাদকের মধ্যে রয়েছে দুই, কেটে দেবো। নিচের উৎপাদকের মধ্যে রয়েছে দুই, কেটে দেবো। ওপরের উৎপাদকে আবার রয়েছে দুই, নিচেও রয়েছে দুই। ওপরে রয়েছে দুই, নিচেও রয়েছে দুই। এছাড়া ওপরে রয়েছে তিন, নিচেও রয়েছে তিন। এছাড়া আর কিছু মিল পাওয়া যাচ্ছে না। তাহলে ওপরে দেখো রয়েছে পাঁচ গুণ এক, তাহলে আমরা লিখব পাঁচ একে পাঁচ, এবং নিচে রয়েছে দুই গুণ তিন গুণ এক মানে ছয়। এবারে আমরা চলে আসব পাঁচের দাগের অঙ্কটিতে।
প্রথমে আমরা চুরাশিকে উৎপাদকে বিশ্লেষণ করব। চুরাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা যে যে উৎপাদকগুলি পেলাম সেগুলিকে আগে আমরা লিখে ফেলি। এরপরে আমরা একশো দুইকে উৎপাদকে বিশ্লেষণ করব। একশো দুইকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে যে যে উৎপাদকগুলি পেলাম সেগুলিকে আমরা লিখে ফেলি। এবারে আমরা দেখব ওপরের উৎপাদক এবং নিচের উৎপাদকের মধ্যে কি কি মিল আমরা পাচ্ছি। ওপরে রয়েছে দুই, নিচেও রয়েছে দুই, কেটে দিলাম। ওপরে রয়েছে তিন, নিচেও রয়েছে তিন, কেটে দিলাম। এছাড়া আর কোনো মিল পাওয়া যাচ্ছে না। তাহলে ওপরে যেগুলোর গায়ে কাটার দাগ পড়লো না, যেমন দুই, সাত, এক, এদেরকে আমরা গুণ করে ফেলবো। গুণ করলে আমরা পাবো চোদ্দ এবং নিচে রয়েছে সতেরো আর এক, তাহলে আমরা লিখবো সতেরো কে সতেরো। তাহলে আমরা প্রথমে লবে যে সংখ্যাটি রয়েছে একশো আটত্রিশ, প্রথমে আমরা তার উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে একশো আটত্রিশকে আমরা দুই দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো ঊনসত্তর। ঊনসত্তরকে আবার আমরা তিন দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো তেইশ। তেইশকে কিছুতেই ভাগ করা যাবে না তেইশ ছাড়া, তাহলে আমরা লিখব তেইশ একে তেইশ। এরপরে আমরা ভাগ করব হরে যে সংখ্যাটি রয়েছে অর্থাৎ একশো বাষট্টিকে। তাহলে আমরা একশো বাষট্টিকে দুই দিয়ে ভাগ করলে পাবো একাশি। একাশিকে আবার আমরা তিন দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো সাতাশ। সাতাশকে আবার আমরা তিন দিয়ে ভাগ করব, করলে পাবো নয়, এবং নয়কে তিন দিয়ে আমরা ভাগ করলে পাবো তিন, এবং তিনকে তিন দিয়ে ভাগ করলে পাবো এক। তাহলে আমরা ওপরের উৎপাদক এবং নিচের উৎপাদকের মধ্যে যেগুলো মিল পাবো সেগুলো কেটে দেব। যেমন দুই এবং দুই কেটে যাবে, ওপরের তিন নিচের তিন কেটে যাবে। তাহলে ওপরে শুধুমাত্র পড়ে থাকবে তেইশ এবং এক, গুণ করলে আমরা পাবো তেইশ একে তেইশ। নিচে আমরা পাচ্ছি তিন গুণ তিন অর্থাৎ তিন ত্রিককে নয় এবং তিনে সাতাশ, সাতাশ একে সাতাশ।
এবারে আমরা চলে আসব সাতের দাগের অঙ্কটিতে। তাহলে প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করে নেব লবে যে সংখ্যাটি রয়েছে, অর্থাৎ দুশো আটচল্লিশকে। তাহলে আমরা দুশো আটচল্লিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো একশো চব্বিশ এবং একশো চব্বিশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো বাষট্টি। আবার বাষট্টিকে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো একত্রিশ, কিন্তু একত্রিশকে একত্রিশ দিয়ে আমরা ভাগ করব, করলে আমরা পাবো এক। এরপরে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব হরের সংখ্যাটি, অর্থাৎ দুশো চৌষট্টিকে। তাহলে আমরা দুশো চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে পাবো একশো বত্রিশ। একশো বত্রিশকে আবার আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো ছেষট্টি। ছেষট্টিকে আবার আমরা দুই দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো তেত্রিশ এবং তেত্রিশকে তিন দিয়ে আমরা ভাগ করলে পাবো এগারো এবং এগারোকে আমরা এগারো দিয়েই ভাগ করব, করলে আমরা পাবো এক। উৎপাদকগুলিকে এবার আমরা লিখে ফেলব। এবারে আমরা ওপরের উৎপাদক এবং নিচের উৎপাদকের মধ্যে যা যা মিল পাবো সেগুলোকে কাটতে লাগবো। উপরে দুই নিচে দুই কাটবো, আবার উপরে দুই নিচে দুই কাটবো, উপরে দুই নিচে দুই কাটবো। তাছাড়া আর কোনো মিল পাওয়া যাচ্ছে না। উপরে যাদের গায়ে কাটার দাগ লাগেনি তাদেরকে গুণ করে নিই। একত্রিশ আর এক গুণ করলে আমরা পাবো একত্রিশ এবং নিচে রয়েছে তিন ও এগারো গুণ করলে আমরা পাবো তেত্রিশ, সাথে আবার এক গুণ করলে আমরা পাবো তেত্রিশ। দেখো আটের দাগের অঙ্কটি আমরা শুরু করব। আটের দাগের অঙ্কটিতে বলেছে হরের সংখ্যাটি রয়েছে দুশো পঁচাশি এবং লবে রয়েছে দুশো পনেরো। আমরা প্রথমে দুশো পনেরোকে আগে উৎপাদকে বিশ্লেষণ করব। দুশো পনেরোকে আমরা প্রথমে পাঁচ দিয়ে ভাগ করলে পাবো তেতাল্লিশ। তাহলে আমরা প্রথমে লিখে ফেলবো তেতাল্লিশ। এবার তেতাল্লিশকে কিছু দিয়ে ভাগ করা যাবে না, তেতাল্লিশকে একমাত্র তেতাল্লিশ দিয়েই ভাগ করা যাবে। তেতাল্লিশকে তেতাল্লিশ দিয়ে ভাগ করলে আমরা পাবো এক। তাহলে আমরা লবে যে যে সংখ্যাগুলি পেলাম সেগুলিকে আগে লিখে নিই। এরপরে আমরা দুশো পঁচাশিকে উৎপাদকে বিশ্লেষণ করব। দুশো পঁচাশিকেও আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে দুশো পঁচাশিকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে পাবো সাতান্ন। সাতান্নকে আমরা আবার তিন দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো উনিশ। এরপর আমরা উনিশকে আবার উনিশ দিয়ে ভাগ করব, করলে আমরা পাবো এক। যে যে উৎপাদকগুলি পেলাম আমরা লিখে নিই।
এবারে আমরা দেখব ওপরের উৎপাদক এবং নিচের উৎপাদকের মধ্যে আমরা কি কি মিল পাচ্ছি, সেগুলিকে আমরা কেটে দেব। তাহলে দেখো উপরেও রয়েছে পাঁচ, নিচেও রয়েছে পাঁচ, কেটে দিলাম। এছাড়া উপরের উৎপাদক এবং নিচের উৎপাদকের মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা কি করব, গুণ করে দেবো। তাহলে তেতাল্লিশ গুণ এক, তাহলে আমরা লিখব তেতাল্লিশ এককে তেতাল্লিশ, এবং নিচে রয়েছে তিন গুণ উনিশ গুণ এক, তাহলে গুণ করলে হবে তিন আর উনিশে গুণ করলে আমরা পাবো সাতান্ন, এবং তার সঙ্গে এক গুণ করলে আমরা পাবো সাতান্ন, তাহলে আমরা লিখে দেব সাতান্ন।